যান যান, চলো আমরা বিয়ে করি।
বিয়ে তো আমিও করবে চাই, কিন্তু তুমি যে কালুয়া।
হ্যালো গাইজ, বিনোদন দেওয়ার জন্য অস্থির বাঙালি ফানি ভিডিওর নতুন পর্ব নিয়ে চলে আসলাম। তো ভিডিও অনেক ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
तो चलिए शुरू करते हैं।
এমনটা কি কখনো আপনার সাথে হয়েছে বলবেন কিন্তু। পোলাপন যখন একটু বেশি বড় হয়ে যায়।
আব্বা, স্কুলে ম্যাডাম আমাকে মারছে।
ম্যাডামের এত বড় সাহস, কিসের জন্য তো গায়ে হাত দিছে?
আমাকে গুলো ভালো হলে বললি পারে নাম্বার দিবি নি।
তা ঠিকই তো কইছে, তো তুই কি কইছু?
আমি কইছি আমার গার্লফ্রেন্ড আছে, আমার নাম্বার দরকার নাই।
কার স্ত্রী এমন কাজ করে একটু কমেন্টে বলে যাবে। ভাই, এটা আমার বন্ধু ছাড়া আর কেউ না।
Low battery, low battery, power off.
অস্থির বাঙালির কর্মকাণ্ড দেখলে হাসতেই
लेकिन एक सेकंड, लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বন্ধু যখন প্রেমে পড়ে থাকে তখন তার অবস্থা।
হে জানেমান, I love you.
চেহারা দেখছো?
কেন কি সমস্যা? দেখছি তো অনেক সুন্দর চেহারা, খেলানো মোকানা বেকা।
এটা আমার বন্ধুর বউ, মাঝরাতে দেখেন কি করে। এরা কারা একটু কমেন্টে মেনশন করে যাবেন।
কোরআন দেখা আমি আব্বাই সারা হয়ে।
देखा आपने लापरवाही का नतीजा है।
অসুস্থ বন্ধু যখন হঠাৎ করে সুস্থ হয়ে যায়।
এ বন্ধু চল আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা করে আসি। আমার হাত ভাঙা, আমার পা ভাঙা, আমি কথা কইতে পারতেছি না, আমি যাইতে পারবো না। আরে বন্ধু, আমার গার্লফ্রেন্ডের সাথে আমার বান্ধবী আসতেছে।
এ বন্ধু, ওর বান্ধবীর নাম কি রে?
ও মা, এটা কি করলে তুমি ভাই?
प्यारी समझ गई।
এটা দেখার পর নিশ্চিত ভাই তুই শেষ, কি যে বলে ফেললি আজকে।
জান একটা কথা কমু।
কি কথা?
ও তো কি এমন জিনিস যে তুমি প্রতিদিনই দেখো তবে ভাঙবের পাও না?
না না, এটা আমি কভার পাবো না, তুমি মন খারাপ করবা।
আরে মন খারাপ করবো না, কও।
তোমার মুখ সারাদিনই খালি সুপুর সুপুর করতে থাকো।
এমন বন্ধু কার আছে যাদের শত্রু লাগে না? ব্যথা অবস্থায় কিছুই ভালো লাগে না, এটা দেখলেই তা বুঝবে। এমন বিনোদন হয়তো শুধু বাঙালিরাই পারে। এটা নিশ্চয়ই আপনার বন্ধু যদি হয় কমেন্টে বলে যাবেন। এরকম ফলাপান আগে দেখেছেন কখনো?
ভাই এক হাজার টাকা ভাঙতে হবে নি?
ভাঙা দেওয়া যাবে নি, তবে কিছু একটা খাওয়া লাগবে।
আচ্ছা এলেন দেন, ভাঙা দেন।
অস্থির বাঙালির কিছু অস্থির কর্মকাণ্ড দেখে হাসবেন।
लेकिन एक सेकंड।
এটাই দেখার হয়তো বাকি ছিল, যাক দেখলাম।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা হয়তো অনেকেরই মনের ইচ্ছা, কেউ বলতে পারে কেউ পারে না।
জান, আমি যদি হেরে যাই তাহলে তুমি কি করবা?
খবরের কাগজে বিজ্ঞাপন দেব, যদি কেউ খুঁজে পায় অনুগ্রহ করে আর ফেরত দেবেন না।
অস্থির বাঙালি যে বেওকুফ তা আবার প্রমাণ হলো।
এ বেটা লাইটটা একটু জ্বালা দে তো।
আচ্ছা আব্বা। আব্বা জ্বলে না।
কে জ্বলবি না?
প্রেমের বিষে যাদেরকে ধরে তাদের অবস্থা এমনই হয়।
জব তেরে খেয়ালোं में গুমসুম হো যাতে হ্যাঁ।
Good night. Good night.
পরের খেতে করতে গেলে এমনটাই হয়।
হাঁকবো নিজের খেতে যা হাঁকে গা।
আহা কি প্রতিভা, এটা না দেখলে বুঝতাম না।
আমি তোমার দিদাই বাঁচি, তোমার দিদাই পুড়ে ছাই।
ট্রেন্ডিং মিউজিক এসে বিপদে আছে সবাই। এটা কার বান্ধবী হতে পারে কমেন্টে বলে যান।
ও মামা, আমার বন্ধু ওরা সব আসছে, আমি যে খেলনাগুলো এনেছিলাম না ওগুলো সব লুকিয়ে রাখবা তো।
কেন, তোর বন্ধু চোর নাকি?
না না, ওইগুলো সব ওরই।
Women.
দুলাভাইয়েরা শালাদেরকে এভাবেই ফাঁসিয়ে দেয়।
এই, আমার ব্যাগ থেকে টাকা কিনেছে?
টাকাটা আমার দরকার ছিল, তাই টাকাটা আমি নিছি। তুই বলবি তুই নিছস, আমি বলবো আমি নিছি, তাহলে তোর বোন কনফিউজড হয়ে যাবে।
টাকাটা আমি নিছি। তোমার ভাই দেখছো কত বড় চোর, কত বড় সাহস তোমার ব্যাগ থেকে টাকা চুরি করে।
বেশি পাট নিতে গেলে হয়তো এমন কুষ্টা খেতে হয়।
তুই আমার ভাই মারছু কে? তোর ভাই তেলে টেহা ভাই আমাকে টেহা দেয় না, এই জন্য মারছি। টেহা তোকে দিয়ে দিচ্ছি, কিন্তু ওগল তোকে একটা মারবি। আচ্ছা ঠিক আছে। এখন কত তোর কয় টাকা? পাঁচ লাখ। এ ভাই আপনার টেহা মেলা লাগবে, লাখ মাফ করে দেন।
এমন বউ থাকলে শান্তির মা তো মরেই যায়।
ইদানিং দেখতেছি তোমার মুখ একটু বেশি চলতেছে।
হ্যাঁ তো, জীবনে গাড়ি চালানো শিখেছিলাম
না তো, কিন্তু কেন?
কেন আবার, যেটা চালাতে পারে সেটাই তো চালাবো, তাই না?
আর কত হাসবো তোদের ভিডিও দেখে ভাই। মাল আজকে তুই কট খালি হাতে নাতে।
হ্যালো, হ্যাঁ বেবি, কি করছো?
এই তো হারমোনিয়ামটা নিয়ে গানে বসবো ভাবছি।
ও, এই তো আমি তোমার পিছনে দাঁড়িয়ে তবলায় সঙ্গত দেবো ভাবছি।
তা তুমি কি করছো বেবি?
বন্ধু হয়ে বন্ধুর মান রক্ষা করলো না অপমান করলো?
কি এ তোর এত বড় সাহস হয় কেমন রে? তুই আমার বন্ধু নামে এসব কথা কস? হ্যাঁ, এই তুই আমার বন্ধু নামে মিছে কথা কস? খবরদার কর দিছিস, আমার বন্ধু নামে এসব কথা কোন সময় কবু না, মিছে কথা কবু না, রাখ ফোন।
এ বন্ধু, তুই আমাকে এত ভালোবাসিস, আমার নামে বদনাম করতেছিস যে তুই রুম রেখে গেছো বন্ধু। আচ্ছা বন্ধু, কি করলো?
আরে ও কয় তুই বলে সুন্দর, স্মার্ট, ফর্সা। এ বা মিছে কথা মানছে কয়।
গজব বেইজ্জতি হ্যায়।
ভিডিও ছেড়ে যাবেন না, শেষে মজা আছে।
তুমি আমাকে প্রমিস করো তুমি পরের জন্মে আমাকে ভালোবাসবে।
আমি তোমাকে প্রমিস করছি আমি পরের জন্মেও তোমাকে ভালোবাসবো।
ঠিক আছে, তাহলে পরের জন্মেই দেখা হবে। বাবা মানছে না।
অস্থির ছেলেরাই শুধু বুদ্ধিমান না, মেয়েরাও আছে।
Hey baby, I love you. এক বাবার বিটি হইলে I love you two বলবি।
I love you two ভাইয়া।
ভাই তুই সাবধান হয়ে যা, কি করে পারলি এমন করতে?
তোমাকে কতবার বলেছি মেয়েদেরকে টিউশন পড়ানো যাবে না।
আরে আমি যদি টিউশন না পড়াই, এই যে আমরা দেখা করতে এসেছি, খাওয়া দাওয়া করবো, সিনেমা যাবো, এদিক ওদিক ঘুরবো, তো টাকা পয়সা কোথা থেকে আসবে?
টিউশন পড়াও, ছেলেদেরকে পড়াও, মেয়েদেরকে পড়ানো যাবে না।
কেন, মেয়েদেরকে পড়ালে কি হয়ে যাবে?
আমি তোমার কি ছিলাম?
ছাত্রী।
আর এখন?
গার্লফ্রেন্ড।
আমি বিশ্বাস করি না।
ভাই এরা কারা, এমন কিভাবে করতে পারে, আপনি দেখলে অবাক হবেন।
দয়ালে লুকমান স্যার, দলিল স্যার, দয়াল স্যার, রাহাত স্যার, ভরসার, সাহালি, ভান্ডারি, দয়ালের মালাই বড়।
দু বছর প্রেম করার পর বন্ধু যখন দেখে ছেলে।
বেবি, আজকে আমাদের রিলেশনটা দু বছর হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত দেখা করলে না। আমার মনে হচ্ছে তুমি ছেলে।
সেই বাড়া, আমার জীবনে কেউ ধরতে পারলো না ভাই, তোমার মানতে হবে, তোমার ট্যালেন্ট আছে খুব বাড়া, তোমার একটা মেডেল দেওয়া উচিত।
ভাই তুই কিভাবে পারলি, এমন দেবর সব জায়গা দরকার।
ও ভাবি, ও ভাবি, তাড়াতাড়ি ঘরে যাও।
কেন, কিসে?
কেন আমি জানো না পাড়ায় সাপড় এসছে, সব কালনাগিনী ধরে নিয়ে যাচ্ছে।
এটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না, বিশ্বাস করেন।
ভাই কিছু খাই না।
অস্থির বাঙালি কতটা বেকুব এটা না দেখলে বুঝতেই পারবেন না।
বাইক কেউ আইছেন
কি
বাবু কাটা ভিক্ষে দেন।
বৃষ্টির মাঝে ভিক্ষা লাগে না, যা ভিক্ষা নাই। যা যা, তুই চাইলের বস্তা ধরে নিয়ে যা, আমাকে আর কাঁদাইস নে।
কথায় আছে না, পাগলে কিনা কয় আর ছাগলে কিনা খায়।
পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
শেষ ভালো যার সব ভালো তার, এই ভিডিওটা এমনই।
বলেন কি সমস্যা?
বলবো না।
আরে না বললে বুঝবো কি করে যে কি হয়েছে?
আপনি জানেন না আমার কি হয়েছে?
আরে আমি কি করে জানবো?
আপনি জানেন না, এটা কি আমার দোষ?
আরে কি মুসিবত, আমি ডাক্তার, আপনার বয়ফ্রেন্ড না।
আপনি আমার সাথে এভাবে কথা বললেন কেন?
আচ্ছা সরি, কেন্দেন না।
আপনি আমার সাথে কথা বলবেন না।
আমার এত সময় নেই, আমার আরো পেশেন্ট দেখতে হবে।
হ্যাঁ, আমার জন্য তো আপনার কোনো সময় নেই।
দেখেন, আপনি যদি আপনার সমস্যার কথা না বলেন তাহলে আমি আপনার চিকিৎসা করব কি করে?
হ্যাঁ, সব প্রবলেম তো আমারই।
আচ্ছা বলেন না আপনার প্রবলেম কি?
আমি প্রবলেম।
হ্যাঁ সে তো দেখাই যাচ্ছে।
কি বললেন?
কিছু না।
আমি যখন মরে যাব তখন বুঝবেন আমার কদর।
আরে আপনি কি পাগল হয়ে গিয়েছেন নাকি?
এত সমস্যা হলে আমার চিকিৎসা করার দরকার নেই, আমার ছেড়ে দেন।
আমি ডক্টর হয়ে এভাবে কোনো পেশেন্টকে ছেড়ে দিতে পারি না। বলেন আপনার কি সমস্যা?
আমি বলবো না।
কি জন্য বলবেন না?
কারণ আপনি অন্য পেশেন্টদেরও দেখেন।
তা আমি অন্য পেশেন্ট দেখবো না?
আবার চিল্লাচ্ছেন?
আচ্ছা আমি আর অন্য পেশেন্ট দেখবো না। না।
সত্যি?
সত্যি।
আমার কসম খান।
আপনার কসম।
ঠিক আছে।
আচ্ছা এবার বলেন তো কি সমস্যা?
কোনো সমস্যা নেই।
তাহলে এই জায়গায় এসেছেন কি জন্য? যান বাড়ি যান।
আবার খারাপ ব্যবহার করছেন কেন? একটু ভালোবেসে জিজ্ঞাসা করা যাচ্ছে না?
আচ্ছা সোনা ময়না পাখি, বলেন আপনার কি হয়েছে?
হুম, কিচ্ছু হয়নি।
যা দূর হয় কিন্তু।
চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি প্রেস করে দিন।